ঢেঁড়স ভর্তা জীবনে বহুবার খেয়েছেন, তবে আজকের রেসিপি ফলো করে একবারের জন্য হলেও বাসায় তৈরি করবেন। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ভর্তা আইটেম। একদম সহজভাবে আমি ভর্তাটা তৈরি করেছি। তার জন্য আমি এখানে ঢেঁড়স নিলাম। ঢেঁড়সটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন আমি ঢেঁড়সটাকে একটা বাটিতে উঠিয়ে এটাকে ধুয়ে সেদ্ধ করতে উঠিয়ে দেব। সেদ্ধ করার জন্য সামান্য পানি আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর ঢেঁড়স সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন এটাকে নামিয়ে আমি পানিটা ফেলে দেব। আর এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে একটু লালচে কালার করে আমি ভেজে নেব। আর রসুনটা যখন একটু লালচে কালার হবে, রসুন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তবে অবশ্যই কিন্তু এখানে সরিষার তেলটা অ্যাড করবেন। রসুনটা নামিয়ে আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এখন এর মধ্যে ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢেঁড়সের গায়ে যতটুকু পানি আছে পানিটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর ঢেঁড়সটাও কিন্তু তেলের মধ্যে কিছু সময় ভাজা হয়ে যাবে। ঢেঁড়স ভর্তা আমার কাছে ভীষণ ভালো লাগে, একদম পিচ্ছিল বলে খুব সহজেই কিন্তু ভাত খাওয়া যায়। তো আপনারা ঢেঁড়স ভর্তা খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই রেসিপিটা একবার হলে বাসায় ট্রাই করবেন, অনেক বেশি স্বাদ পাবেন। একদম অল্প উপকরণে সহজ একটা রেসিপি। তো ঢেঁড়সগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন এটাকে আমি নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। আমি একটি বাটির মধ্যে সবকটা উপকরণ উঠিয়ে নিলাম। আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। একটু লবণ দিয়ে শুকনো মরিচটাকে প্রথমে আমি চটকে নিচ্ছি। যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচের ঘ্রাণটাই কিন্তু সবচেয়ে ভালো আসে, তবে আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচটাও দিতে পারেন। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তবে আপনারা যদি এই ভর্তাটা সারা দিনের জন্য রেখে দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নেবেন, তাহলে ভর্তাটা কিন্তু সারাদিনেও নষ্ট হবে না। সরিষার তেল দিয়ে দিলাম। যদিও বা আমি এই উপকরণগুলোকে সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপরেও কিছুটা পরিমাণ সরিষার তেল দিলাম। আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। এমন মজার একটা ভর্তা আইটেম একদম দুই প্লেট ভাত আপনি নিমিষেই খেয়ে নিতে পারবেন। তৈরি হয়ে গেল অল্প উপকরণে সহজ একটা ঢেঁড়স ভর্তা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।